আসসালামু আলাইকুম, Sukonna's kitchen and makeover. আজকের পর্বে থাকবে লইট্টা শুটকি দিয়ে কাঁঠালের বিচি ভর্তা। আমি আপনাদেরকে Ranna করতে করতে উপকরণগুলো বলে দিই। প্রথমে আমি একটি তাওয়া নিয়েছি, তারপর পাঁচ ছয়টি লইট্টা শুটকি আমি কেটে বেছে নিয়েছি, তারপর ভালো করে টেলে নিব। এরপরে আমি গরম পানির ভিতরে এক মিনিট সিদ্ধ করে নিয়েছি। ভালো মতো ধুয়ে এটাকে আমি আধা কাপ পরিমাণ তেল দিয়েছি। তারপর লইট্টা শুটকিগুলোকে ছোট ছোট টুকরা করে নিয়েছি, তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন আমি কাঁঠালের বিচিটা অ্যাড করে দিলাম। কাঁঠালের বিচি আমি ভালো করে কেটে ধুয়ে সিদ্ধ করে নিয়েছিলাম পাঁচ মিনিট। পানি ঝরিয়ে লইট্টা শুটকির সাথে অ্যাড করেছি। দুইটা শুকনো মরিচ, আদা পেস্ট, রসুন পেস্ট এক চামচ, পেঁয়াজ আধা কাপ পরিমাণ, আস্ত রসুন দিয়েছি আমি চার পাঁচটি। তারপর এটাকে ভালো মতন ভেজে নিব তেলের মধ্যে। এখন আমি এক চিমটি হলুদের গুঁড়া, এক চিমটি মরিচের গুঁড়া ও জিরার গুঁড়া এক চিমটি দিয়ে দিয়েছি। ভালো মতন এটাকে নাড়ব। আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিব। তারপর এটাকে ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবেন। তারপর আবারও নেড়ে চেড়ে এটাকে আমি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। লইট্টা শুটকি ও কাঁঠালের বিচি অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পুদিনা পাতা আধা কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। আপনারা কম বেশি বাড়িয়ে নিতে পারেন। আবারও ভালো মতন নেড়ে চেড়ে দিতে হবে। শুটকিটা হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হলে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব। আমি ব্লেন্ডারের পাত্রে লইট্টা শুটকি ও কাঁঠালের বিচিটা ঢেলে এটাকে আমি ভালো মতন পেস্ট করে নিব। একটু আস্তে আস্তে থাকবে, পুরাটা ভর্তার মতন করবেন না। ব্লেন্ডার করার পরে প্লেটে আমি ঢেলে নিয়েছি। এখন আমি এক টেবিল চামচ সরিষা তেল দিয়ে দিব। ভর্তাতে সরিষা তেল না দিলে মনেই হয় না ভর্তা হয়েছে। সরিষা তেল দিলে আলাদা একটি ফ্লেভার বের হয়। তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। হয়ে গেল লইট্টা শুটকি দিয়ে কাঁঠালের বিচি। আপনারা এভাবে বাসায় তৈরি করে খাবেন, এটা খুবই একটি মজার খাবার। গরম গরম ভাতের সাথে এটা খেতে খুবই মজা। আশা করি আমার এই এপিসোড ভালো লেগেছে। লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।